যেদিন থেকে পুলিশ এবং ছাত্রলীগ, যুবলীগ, এই লীগ সেই লীগ, হেলমেট বাহিনী যখন ওরা সাধারণ জনগণের উপরে ঝাঁপিয়ে পড়লো, আপনারা নিশ্চয়ই স্মরণে আছে আপনাদের, বিশেষ করে ষোলো, সতেরো, আঠারো এই সময়টাতে সবচেয়ে বেশি ক্রাইসিস ছিল জুলাই মাসে। তখন আমরা এই নাজুকতা উপলব্ধি করতে পেরে আমরা আমাদের ঢাকায় যতগুলো মেডিকেল কলেজ এবং আমাদের হসপিটাল আছে, আমাদের B S M M U, Dhaka medical college, Salimullah medical college, Suhrawardy medical college, Ibn Sina medical college
private
তো সারা বাংলাদেশ।
এবং এখানে ঢাকা শহরে আমাদের যতগুলো ইনস্টিটিউট আছে, সরকারি এবং বেসরকারি হাসপাতাল, বিশেষ করে নিটোর এবং আপনার Islami bank hospital, Ibn Sina medical college hospital, Ibn Sina hospital, Aurora hospital, Al Baraka hospital, Ad-Din hospital এবং
আলাদা
সকল জায়গায় আমরা টিম গঠন করে দিয়েছি।
আলাদা
আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের চিকিৎসকরা এবং হেলথ কেয়ার প্রোভাইডার্স সকলের সম্মিলিতভাবে আমরা টিম গঠন করেছি। এগুলো সেন্ট্রালি কোঅর্ডিনেট করা হয়েছে। Hundreds of doctors and health workers were active এবং তারা দিন রাত পরিশ্রম করেছে, দিন রাত পরিশ্রম করেছে। আমাদের কমান্ড সেন্টার ক্রিয়েট করেছি, সেখানে আমাদের দায়িত্বশীলরা রাত জেগে এগুলোকে কোঅর্ডিনেট করেছে। হাজার হাজার আহত দুর্দশাগ্রস্ত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি। আমরা অ্যাম্বুলেন্স, আমাদের
ছয়টা
অর্ধ ডজন অ্যাম্বুলেন্স সারাক্ষণ কাজ করেছে। আমাদের অ্যাম্বুলেন্সগুলো ভাঙচুর হয়েছে। আমাদের চিকিৎসকরা যখন রেস্কিউ প্রোগ্রামের জন্য গিয়েছে, সেখানে চিকিৎসকরা আক্রান্ত হয়েছে। আমরা তার এই চিকিৎসার জন্য ঔষধের ব্যবস্থা করেছি, উপকরণের ব্যবস্থা, নানা রকম ইনস্ট্রুমেন্ট লাগে, নিউরোসার্জারির অপারেশন, নানা রকম অপারেশন, ভাস্কুলার অপারেশনের যে ইনস্ট্রুমেন্ট লাগে সেগুলো আমরা সরবরাহ করেছি একেবারে বিনামূল্যে, জীবনের রিস্ক নিয়ে।
বিনামূল্যে
আমরা তাদের সকলের খাবারের ব্যবস্থা করেছি, তাদেরকে বাড়িতে পৌঁছানোর ব্যবস্থা করেছি, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা দিয়েছি।
দশ হাজার টাকা করে একশো চুরাশি জনকে টাকা আমরা
দশ হাজার টাকা করে একশত চুরাশি জনকে আমরা একটা প্যাকেজ সার্ভিস দিয়েছি। এবং আপনারা জেনে খুশি হবেন, আমরা আপনাদেরও কৃতজ্ঞতা প্রকাশ করি, আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, নামে বেনামে আপনারা আমাদের সাথে কানেক্টেড ছিলেন এবং আপনারা আমাদেরকে নানা রকম ইনফরমেশন দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন। এবং আমাদের উল্লেখযোগ্য একটা কাজ হলো, তখন খুব রক্তের দরকার ছিল। আঠারো তারিখে আমাদের পক্ষ থেকে আমাদের ব্লাড ব্যাংক ঢাকা মেডিকেল কলেজে ব্লাড সাপ্লাই করতে যখন গেল, ডিরেক্টর সাহেব আইন স্বাভাবিক কারণেই উনি রাজি হচ্ছিলেন না। আমরা বারান্দায় ব্লাড ব্যাংকের আয়োজন করেছি। একশো পাঁচ জনকে একশো পাঁচটা ব্যাগ রক্ত আমরা আঠারো তারিখে দিয়েছি। এটা দেখার পরে সন্ধানী নেমে এসছে, আমাদের সাথে কাজ করেছে এবং ওই চার পাঁচ দিনে আমাদের প্রায় ছয়শত ব্যাগ, ছয়শতেরও বেশি ব্যাগ রক্ত আমরা ব্যবস্থা করে দিয়েছি।
ছয়শো চল্লিশ
সেটা আপনারাও সহযোগিতা করেছেন, সাধারণ মানুষও সহযোগিতা করেছে, ছাত্র জনতা সবাই, সবাইকে সাথে নিয়ে আমরা কাজ করেছি। খুবই ইন্টারেস্টিং হলো, ঔষধ কিনতে যখন আমরা গিয়েছি, আমরা ঔষধের দাম আপনার বারোশো টাকা হলে পাঁচশো টাকায় ওষুধ দিয়ে দিয়েছে, পাঁচশো টাকায় দোকানে ওষুধ দিয়ে দিয়েছে। এটাই কিন্তু বাস্তবতা, এটি হয়েছে। খেয়ে না খেয়ে আমাদের ডাক্তাররা এই কয়টা দিন প্রায় তিন সপ্তাহ, টানা তিন সপ্তাহ কাজ করেছে। আমার ডানে বামে যারা আছেন এনারা সকলেই ফিল্ড ফোর্সের মতো কাজ করেছেন। এনাদের আমরা সবাই প্রায় ষাট উত্তীর্ণ মানুষ, কিন্তু we were in field.
আমাদের নিয়ন্ত্রিত হাসপাতালগুলো বিনা পয়সায়
এবং আমাদের নিয়ন্ত্রিত হাসপাতালে আমরা বিনা পয়সায় চিকিৎসা দিয়েছি।
ওষুধ সহ।
আপনার লক্ষ লক্ষ টাকার চিকিৎসা সরঞ্জাম, ঔষধাদি আমরা সরবরাহ করেছি, ব্যবস্থা করে দিয়েছি। আমরা আমাদের সামর্থ্যের সম্ভবত সবটুকুই আমরা করার চেষ্টা করেছি, কারণ আমরা বুঝতে পারছিলাম যে এটা রাইট টাইম, যখন আমাদের উপরওয়ালা আমাদের জন্য যে সৌভাগ্যের সুযোগ করে দিয়েছে সেটা কাজে লাগাবার। আমাদের পেশা, আমাদের যা কিছু সামর্থ্য সব নিয়ে, এবং এর সাথে স্টুডেন্টরাও ছিল, ঢাকা মেডিকেল স্টুডেন্টরা এবং সলিমুল্লাহ মেডিকেল স্টুডেন্টরা, সোহরাওয়ার্দীর স্টুডেন্টরা, ইবনে সিনার স্টুডেন্টরা, সকল সরকারি বেসরকারি মেডিকেল কলেজের স্টুডেন্টরা, নার্সরা আমাদের সাথে ছিলেন। আমরা কৃতজ্ঞতার সাথে এই সবাইকে স্মরণ করি আজকের এই এই সাংবাদিক সম্মেলনে।